বিভিন্ন ক্যাটাগরিতে পার্মানেন্ট রেসিডেন্সি ভিসার জন্য আবেদন করে অপেক্ষায় রয়েছেন লক্ষ লক্ষ ব্যক্তিরা। এই আবেদন প্রক্রিয়াগুলো কিছু সেক্টরে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যেই প্রসেস হচ্ছে। স্ট্যান্ডার্ড টাইম বলতে যে সময়টি আইআরসিসি বা কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বছরের শুরুতে যে স্ট্যান্ডার্ড শো করেছিল সেটার মধ্যেই হচ্ছে। বিশেষ করে এক্সপ্রেস এন্ট্রির Canadian Experience Class, Federal Skill Worker Program, এই প্রোগ্রামগুলো অথবা এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড পিএনপি, সেগুলো সময়ের মতোই প্রসেস হচ্ছে। এইগুলোর বাইরে বাকি যেগুলো বেস পিএনপি, অর্থাৎ যেগুলো এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্ক না, সেই ধরনের PNP, Atlantic Immigration Program, Startup Visa Program, Quebec Investor Program, এরপরে ফেডারেল সেলফ এমপ্লয়েড প্রোগ্রাম, তো এই প্রোগ্রামগুলোতে প্রচুর পরিমাণে সময় লাগতেছে, প্রসেসিং টাইম অনেক বেড়ে গেছে। এই অস্বাভাবিক টাইমের একটি রিয়াল এক্সাম্পল আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমরা। আমাদের এই চ্যানেলে আমরা পাবলিশ করেছিলাম যে কানাডাতে প্রসেসিং টাইম অনেক বেড়ে যাবে, সেক্ষেত্রে কী পরিমাণে প্রসেস করা হবে এই বছরের বাকি সময়, এই ধরনের একটি প্রতিবেদন আমরা পেশ করেছিলাম। তো সেখানে অনেকেই অবাক হয়েছিলেন যে ব্যাকলগে বিশেষ করে স্টার্ট আপ ভিসা, তারপরে আপনার বিজনেস ক্লাস, এগুলোতে 2%, 3% করে প্রসেস করা হবে, যার কারণে হাজার হাজার ব্যক্তিরা আরও বছরের পর বছর ধরে ওয়েটিংয়ে থাকবেন। এটা নিঃসন্দেহে একটা অস্বাভাবিক ঘটনা। তো এটা ছিল তখনকার একটা নিউজ, আর পরবর্তীতে প্র্যাকটিক্যালি সেগুলো যখন শুরু হয়ে গেছে তার একটা রিপোর্ট আজকে আমরা মূলত কথা নিয়ে কথা বলবো। আশা করছি আমাদের তথ্যগুলো অনেকেরই কাজে লাগবে। IRCC new tool shows stark increase in processing times for several application types. তো এই প্রসেসিং টাইমগুলো ধীরে ধীরে বাড়তেছে। নদীতে যখন বন্যা চলে আসে তখন দেখবেন যে বন্যা কবলিত এলাকাতে পানি ধীরে ধীরে বাড়ে। তো প্রসেসিং টাইমগুলো যে বৃদ্ধি পাবে সেগুলো একদিনে আপনার বাড়বে তা কিন্তু না। বন্যার পানি যেরকম বাড়ে বাড়ে ধীরে ধীরে, এই রকম সময় যত যাবে, সময় যত গড়াবে, প্রসেসিং টাইমগুলো তত বেড়ে যাবে। কারণ কানাডা গভর্নমেন্ট প্রসেসিং করতেছে অল্প অ্যাপ্লিকেশন। দেখা গেলো যে সাকসেসফুল অ্যাপ্লিকেশন জমা পড়েছে 10,000, 2% যদি এখানে প্রসেস করে তাহলে হবে কত? মাত্র 200টা অ্যাপ্লিকেশন প্রসেস হবে। তো এই রকম একটা ঘটনা ঘটতেছে। তো সেটা নিয়ে আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরতেছি। Processing times have increased dramatically for citizenship applications as well as applications for the Atlantic Immigration Program, Startup Visa Program, Federal Self-Employed Person Program. তো এখানে এই যে তথ্যগুলো, যে প্রোগ্রামগুলোর কথা বলা হলো সেগুলোতে আপাতত বেড়েছে, আরও অন্যান্য সেক্টরগুলো বাড়তেছে কম বেশি। This increases come after an update made earlier this month of the government online processing tool, which now provides user more personalized estimates based on their date of application submission for certain types of applications.
শুরুতে আসি আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম। কয়েকদিন আগে আমরা বললাম যে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে প্রসেসিং টাইমটা হঠাৎ করে 3 গুণ বেড়ে যাওয়ার কারণে বিপদে পড়েছে সেই সমস্ত ওয়ার্কাররা যাদের ডেজিগনেটেড এমপ্লয়ারের কাছ থেকে 2 বছরের জন্য ওয়ার্ক পারমিট পেয়েছেন, কিন্তু তাদের থাকতে হবে দেখা গেলো আরও 3 গুণ সময়। এই সময় তারা কী করবেন? তাদের জন্য একটা ইন্টারিম ব্যবস্থা নিয়েছে নিউ ব্রান্সউইক গভর্নমেন্ট। আমরা আশা করতেছি অন্যান্য আটলান্টিক প্রভিন্সগুলোতেও এই সিস্টেমটা চালু করা হবে। আপনারা যারা অন্য আটলান্টিক প্রভিন্সগুলোতে আবেদন করেছেন তাদেরকে বলবো যে আপনারা কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, বিশেষ করে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের ডিপার্টমেন্টে আবেদন করুন, যাতে নিউ ব্রান্সউইকের মতো আপনাদেরকে এই সুযোগগুলো দেয়, কারণ তা না হলে আপনাদেরকে আউট অফ স্ট্যাটাসে পড়ার কারণে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে জাস্ট 4 অক্টোবর, এই বছরের 4 অক্টোবর এখানে প্রসেসিং টাইম ছিল 13 মাস। আর যখনই নিউজ করা হলো যে এখানে এই বছরে বাকি সময়গুলোতে অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ের একটা পার্সেন্টেজ সরকার নির্ধারণ করলো, তারপরে প্রসেসিং টাইমগুলো বানের পানির মতো বেড়ে গেল। এখন এখানে প্রসেসিং টাইম দেখাচ্ছে 37, অর্থাৎ 37 মাস। তাহলে এখানে 3 13 39 হয়, সেখানে 37 মাস, প্রায় 3 গুণ বেড়ে গেছে। অর্থাৎ এখানে পার্সেন্টেজে যেটা বাড়তেছে সেটা হলো 184.6% বেড়ে গেছে প্রসেসিং টাইম। তারপরে এখানে যেটা আমরা দেখতেছি যে বর্তমানে 13,100 অ্যাপ্লিকেশন ওয়েটিংয়ে রয়েছে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য। The surge in AIP processing time create a practical problem for endorsees working in Atlantic province of employer specific work permit issued to AIP applicants. EIP applicant work permits are typically valid only for up to 2 years. তো এটা নিয়ে নতুন করে বলবো না, এটা নিয়ে আগেও কথা বলেছি যে এটা 2 বছরের ভ্যালিডিটি থাকে। সেখানে এখানে তাদের যেহেতু 39 মাস, তার মানে এখানে আমি যদি 12 দিয়ে ভাগ দিই তাহলে 3 বছর থাকতে হবে বা 4 বছর থাকতে হচ্ছে। তো এই 4 বছর এক্সট্রা 2 বছর বা 1.5 বছর থাকার জন্যে তাদের জন্য একটা বিশেষ সুযোগ করে দিচ্ছে একটিমাত্র প্রভিন্স, সেটা হচ্ছে নিউ ব্রান্সউইক। অন্য প্রভিন্সগুলো যেহেতু এখনও দেয়নি, আপনারা এটার জন্যে অবশ্যই জোর দাবি জানাবেন যাতে আপনাদের প্রভিন্সগুলোতেও এই সিস্টেমটা চালু করা হয়। এবার সেই স্টার্ট আপ ভিসা নিয়ে আমরা স্টার্ট আপ ভিসা সার্ভিসটা চালু করতে যাচ্ছিলাম আমাদের রিনাউন্ড ল ফার্মের মাধ্যমে। তো যখন কথাবার্তাগুলো মোটামুটি ফাইনাল হয়েছে, তখনই এই তথ্যটা যখন আমাদের সাথে আসলো, আমাদের কাছে আসলো যে প্রসেসিং টাইম অনেক বেড়ে গেছে, তখন আমরা ভাবলাম যে না, এখানে আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে এত লং টাইমে ওয়েটিংয়ে রাখা ঠিক হবে না, বা তারা এই বিশেষ বিষয়গুলো বিশ্বাস করবে না যে 10 বছর 20 বছর সময় লাগবে। তো সেখানে আমরা 2%-এর বিষয় জেনেছিলাম। তো এখানে প্র্যাকটিক্যালি যেটা ঘটলো, 13ই অক্টোবর পর্যন্ত স্টার্ট আপের প্রসেসিং টাইম দেখাচ্ছিল 53 মাস, এখন 27শে অক্টোবর এটা দেখাচ্ছে 10 বছর। তো 10 বছরে কত হয়? 120 মাস। তো এখানে Percentage increase in wait times 126.4%। তো এ হলো অবস্থা এবং এই টাইমটা আরও বাড়ার পসিবিলিটি রয়েছে যে ঘটনা। Start up visa grant permanent resident to entrepreneur who receive support from a designated organization. Many founders arrive first on a work permit tied to the designated organization while PR is processed. A 126.4 increase comes from calculating exactly 10 years as the current processing time, not more than 10 years. The percentage might be much higher. অর্থাৎ এটা 10 বছরই থাকবে না, এটা আরও বেড়ে যাবে। এবার আমরা আসি সেলফ এমপ্লয়েড পারসন, সেখানে তাদের আগে ছিল 61 মাস, এখন এটা হয়ে গেছে 120 মাস। এখানেও 96.72% এখানে বেড়ে গেছে processing time. This permanent residency program target applicants with relevant experience in cultural activities or athletics who can make a significant contribution to Canada. যেটা সেলফ এমপ্লয়েড প্রোগ্রাম, এটা এই মুহূর্তে নতুন অ্যাপ্লিকেশন তারা নিচ্ছে না, আগে যেগুলো জমা রয়েছে সেগুলোর প্রসেসিং হচ্ছে, সেগুলোতেই অলওয়েজ টাইম বেড়ে যাচ্ছে। The program was paused in 2024 and is expected to remain paused until 2027. তো 2027 সাল পর্যন্ত নতুন অ্যাপ্লিকেশন নেওয়া বন্ধ আছে, কিন্তু আগের অ্যাপ্লিকেশনগুলো এখন প্রসেসিং রয়েছে। আদার নোটেবল চেঞ্জেস, সিটিজেনশিপ গ্র্যান্টের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে যারা সিটিজেনশিপে আবেদন করতেছেন তাদের প্রসেসিং টাইম জাস্ট জানুয়ারি মাসে ছিল 7 মাস, এরপরে ফেব্রুয়ারি মাসে 8 মাস, মার্চে 9 মাস, এপ্রিলে 1 মাস কম ছিল 8 মাস, মে, জুন, জুলাই, অগাস্ট পর্যন্ত ছিল 10 মাস, সেপ্টেম্বরে 11 মাস, এখন এটা অক্টোবরে এসে 13 মাসে দাঁড়িয়েছে। তো এই সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন যারা করতেছেন তাদের সময় বেশি লাগতেছে। এখানে এই কার্ভটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন প্রসেসিং টাইমটা জানুয়ারিতে একদম কম ছিল মাত্র 7 মাস, এরপরে ফেব্রুয়ারি থেকে বাড়া শুরু করে, এটা আপ ডাউন করতে করতে এখানে স্টেডি ছিল কয়েক 3টা মাস, এখন এটা উপরে ঊর্ধ্বমুখী রয়েছে এটা কার্ভটা, তার মানে এখানে বেশি সময় লাগবে যারা সিটিজেনশিপের জন্য আবেদন করেছেন তাদের। এবার আসি humanitarian refugee cases, sharp jump in 2025। তো অনেকেই দেখা গেল যে বিভিন্ন কারণে রিফিউজি কেস বা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আবেদন করেন। তো এখানে যেহেতু একটা বিরাট সংখ্যক PR processing করে থাকে কানাডা গভর্নমেন্ট, এগুলো প্রোগ্রাম আকারে বাইরে পাবলিশ হয় না, কিন্তু অ্যানুয়াল বাজেটের মধ্যে থাকে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও প্রসেসিং টাইম অনেক লাগতেছে, অনেক বেড়ে গেল। তো দেখুন কি ঘটনা, Canada processing times for protected person and government convention refugee have surged in 2025 according to IRCC new processing time tool. Those who applied in January would have to wait time approximately 33 73 month. 6 বছর 1 মাস ওয়েট করতে হবে। The current processing time as of the writing is 99 month, that is a jump from 26 month. তো আগে ছিল এটা 26 মাস, সেখান থেকে এটা জাম্প করে আপনার 99 month, a 35.6% increase in less than a year. তো এক বছরের ব্যবধানে অনেক বেড়ে গেছে। The processing time for humanitarian and compassionate cases both inside and outside Quebec has also increased to over 10 বছর, 10 ইয়ার্স। তো হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনেট গ্রাউন্ডে যারা পিআর আবেদন করেছেন তাদের প্রসেসিং টাইম অনেক বেড়ে গেছে। তো আজকে আমরা আমাদের আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখালাম যে কি ঘটতেছে। আপনারা যারা আরও তথ্য জানতে চান, আমাদের কাছে লিঙ্ক চান, আমি তাদেরকে বলবো কষ্ট করে আপনি সরাসরি আইআরসিসির ওয়েবসাইটে ঘাঁটবেন, কারণ একটা বিষয় নিয়ে আলোচনা করার পরে আবার সেই জায়গাতে ফেরত গিয়ে লিঙ্ক খোঁজাটা আসলে সময়ও থাকে না, আমাদের প্রচণ্ড ব্যস্ততা থাকে, আপনাদেরকে সেবা দেওয়া নিয়েই মূলত আমরা ব্যস্ত থাকি। তো এই জন্যে মাইন্ড করবেন না, আমরা যে তথ্যগুলো দিই অলওয়েজ আমরা চেষ্টা করি 100% অথেন্টিক তথ্য দেওয়ার। এরপর নিজের অজান্তে কোনো বিষয় ছোটোখাটো ভুল থাকলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের তথ্যগুলোর ব্যাপারে আপনারা ভরসা রাখতে পারেন ইনশাল্লাহ। এক্ষেত্রে কোনো সন্দেহ নাই, কারণ এগুলো অথেন্টিক ওয়ে থেকে আমরা কালেক্ট করি। তো পরিশেষে যে বিষয়টি বলবো যে যারা এই ক্যাটাগরিগুলোতে আবেদন করেছেন তাদের এখন একটা লম্বা ঘুম দিতে হবে, মানে এখন অনেক সময় লাগবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে, সেই অনুযায়ী নিজের পরিকল্পনাগুলোকে এই শিডিউল করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।